সৌদি আরবে আপনার যদি আল রাজি ব্যাংক অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ অনেক সময় আমরা কিন্তু লোকাল ট্রান্সফার করতে চাই, অর্থাৎ আলরাজি থেকে অন্য কোনো ব্যাংকে টাকা ট্রান্সফার করতে গেলে কিন্তু পারি না। কারণ টাকা ট্রান্সফার করার আগে সর্বপ্রথম আমাদের কী করতে হয় কি, লোকাল বেনিফিশিয়ারি অ্যাড করতে হয়। অর্থাৎ আপনি যার অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার করবেন তার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার কিন্তু আপনার এখানে অ্যাড করতে হয়। তো আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আলরাজি থেকে অন্য যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট আপনি অ্যাড করবেন, অর্থাৎ লোকাল অ্যাকাউন্ট অ্যাড করবেন। আমার মোবাইল স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা দেখে যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই সাথে থাকবেন। প্রথমে আপনার মোবাইলে থেকে আলরাজি মোবাইল অ্যাপস, আপনি এই আলরাজি মোবাইল অ্যাপস ওপেন করে নেবেন। ওপেন করার পর দেখবেন এরকম শো হবে। এখানে এন্টার পাসওয়ার্ড, আপনাকে পাসওয়ার্ডটা দিতে হবে। পাসওয়ার্ড দেওয়ার পর নিচে লগ ইন এই অপশনটার উপর ক্লিক করতে হবে। তো যখন এখানে ক্লিক করবেন দেখবেন আপনার মোবাইল নাম্বার একটা ওটিপি কোড আসবে। দেখুন এখানে কিন্তু ওটিপি কোডটা আসবে, যে নাম্বার আপনি আলরাজি অ্যাকাউন্ট খোলার সময় দিছিলেন। তো আমার এখানে ওটিপি কোড আসছে, কোডটা অ্যালাউ দিলাম। কোড দেওয়ার পর আপনার সামনে কিন্তু আলরাজি মোবাইল অ্যাপসটা ওপেন হয়ে যাবে। প্রিয় দর্শক, এখন আপনাকে যে কাজটি করতে হবে, নিচে ট্রান্সফার লেখা আছে, এখানে ক্লিক করতে হবে। যখন এখানে ক্লিক করবেন এরকম শো হবে। উপরে দেখুন লেখা আছে হচ্ছে my account. এই অপশনগুলো করতে হবে কি, ডান দিক থেকে বাঁ দিক নিতে হবে। নেওয়ার পর এখন আপনি আলরাজি থেকে আলরাজি বেনিফিশিয়ারি অ্যাড করবেন, না আলরাজি থেকে লোকাল বেনিফিশিয়ারি অ্যাড করবেন, না ইন্টারন্যাশনাল বেনিফিশিয়ারি অ্যাড করবেন। তো আমি লোকাল বেনিফিশিয়ারি অ্যাড করবো, এর কারণে এই লোকাল এই লেখাটার উপর ক্লিক করলাম। আপনারাও করবেন কি, এই লোকালের উপর ক্লিক করবেন। আপনার সামনে এরকম শো হবে। উপরে কর্নারে দেখুন অ্যাড লেখা আছে, এই অ্যাড অপশনের উপর একটা ক্লিক করে দিবেন, এরকম শো হবে। এখান থেকে এখন আপনাকে যে কাজটি করতে হবে, এই যে লোকাল বেনিফিশিয়ারি অর্থাৎ লোকাল ব্যাংক বেনিফিশিয়ারি এখানে ক্লিক করতে হবে। যখন এখানে ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে। এখানে দেখুন লেখা আছে কি নিউ লোকাল ব্যাংক বেনিফিশিয়ারি, তার নিচে হচ্ছে আইবিএম নাম্বার। প্রিয় দর্শক, এই আইবিএম নাম্বার অর্থাৎ আপনি যে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করবেন সেখানে দেখবেন আপনার আইবিএম নাম্বার লেখা আছে, সেই আইবিএম নাম্বার এখানে অ্যাড করতে হবে। তারপরে ব্যাংকের নাম, এরপর ফার্স্ট নেম, ফ্যামিলি নেম, এই দুটো হচ্ছে অপশনাল, এই দুটো দেওয়ার কোনো প্রয়োজন নাই। এগুলো আপনাকে কমপ্লিট করার পর নেক্সটে ক্লিক করতে হবে। তো দেখুন আমি আপনাদের সামনেই পূরণ করে দেখাচ্ছি। তো দেখুন এখানে কিন্তু আমি আমার আইবিএম নাম্বার অ্যাড করলাম। আইবিএম নাম্বার অ্যাড করার সাথে সাথে কিন্তু সেই ব্যাংকের নামটা এখানে কিন্তু শো করবে। তারপরে এখান থেকে আপনার ফার্স্ট নেম দিবেন, লাস্ট নেম দিয়ে দিবেন, আর কোনো কিছু দেওয়ার প্রয়োজন নাই। এরপরে এখন যে কাজটি করবেন আপনারা, এই যে নিচে আসছে হচ্ছে নেক্সট, এখানে একটা ক্লিক করে দেবেন। যখন এখানে ক্লিক করবেন দেখবেন আপনার সামনে কিন্তু নতুন একটা ইন্টারফেস শো করবে। তো দেখুন একটু অপেক্ষা করুন, এই যে এইরকম একটা ইন্টারফেস কিন্তু শো করবে, অর্থাৎ সামারি। এই জায়গায় আপনার সব কিছু ঠিকঠাক যদি থাকে নেক্সটে ক্লিক করে দেবেন। যখন আপনি নেক্সটে ক্লিক করে দেবেন তখন আপনার ফোন নাম্বার একটা ওটিপি কোড আসবে।
তো আপনি কোডটা বসে দিবেন, আমি অ্যালাউ দিয়ে দিলাম, কোডটা কিন্তু অটোমেটিক বসে গেল। দেখুন বেনিফিশিয়ারি কিন্তু অ্যাড হয়ে গেল। এখন এই যে দেখুন এখানে কল মি নাও, এই অপশনটার উপর আপনাকে ক্লিক করতে হবে। যখন এখানে ক্লিক করবেন দেখবেন আপনার কিন্তু একটা ফোন আসবে, অর্থাৎ আপনার সেই নাম্বার একটা ফোন আসবে, ফোনটা আপনি রিসিভ করবেন। রিসিভ করার পর দেখবেন এরকম স্বভাব, এখান থেকে আপনাকে একটা কোড বলবে, অর্থাৎ নাম্বার বলবে, সেই নাম্বার আপনি এখানে করবেন কি সঠিক নাম্বারটা কিন্তু এখানে তুলতে হবে। দেখুন আমার এখানে 6 কোয়ার সাথে সাথে 6 তুললাম, আমার কিন্তু বেনিফিশিয়ারিটা অ্যাড হয়ে গেল। আপনাদের ক্ষেত্রে বিভিন্ন নাম্বার করতে অর্থাৎ বলতে পারে। যে দেখুন যখন আপনি নাম্বারটা তুলে দেবেন সঠিক নাম্বার, তখন কিন্তু এরকম অর্থাৎ beneficiary has been successfully active. তো প্রিয় দর্শক, এখন আপনি বেনিফিশিয়ারি অ্যাড করলেন, টাকাটা কীভাবে ট্রান্সফার করবেন? এখানে দেখুন মেক এ ট্রান্সফার, যদি টাকাটা ট্রান্সফার করে দেখাতে তাহলে কিন্তু ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। পরবর্তী তার একটা ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে টাকা আপনার ট্রান্সফার করবেন আলরাজি থেকে লোকাল অ্যাকাউন্টগুলোতে। এর কাছে কি গো টু ট্রান্সফার, এখানে যখন আপনি ক্লিক করবেন এরকম স্বভাবে এখান থেকে পুনরায় ট্রান্সফার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখুন এখানে কিন্তু লোকাল, এই জায়গায় ক্লিক করার সাথেই আপনি এইমাত্র যে বেনিফিশিয়ারিটা অ্যাড করলেন সেটা কিন্তু এখানে শো করবে। তো প্রিয় দর্শক, এরপরে আমি আর একটা ভিডিওতে দেখাবো এই যে আপনি যে বেনিফিশিয়ারি অ্যাড করলেন সেটার টাকাটা কীভাবে ট্রান্সফার করবেন। তো এই ছিল আজকে ভিডিও টিউটোরিয়াল। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন।